কিছু সিয়াম বিষয়ে কিছু জ্ঞানগর্ভ সংক্ষিপ্ত পরিসরে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে বসার জন্য যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুযোগ দান করলেন, সেই মহান মনিবের দরবার আমরা সকলেই অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। পাশাপাশি দুরুদ সালাম বর্ষিত হোক প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সংক্ষিপ্ত পরিসরে সিয়ামের যেমন ছিল সালাফদের রামাজানের সিয়াম সংক্রান্ত বিষয়ে সংক্ষিপ্ত পরিসরে কিছু নসিহত প্রদান করব কোরআন ও সুন্নাহ থেকে ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহিল উনীব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা মুমিনুন 70 থেকে 71 নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন তাদের গলদেশে বেড়ি ও শৃঙ্খল সমূহ পরানো হবে, মানে মৃত্যু যখন এখানে এসে যাবে, তাদেরকে উপরমুখী করে টেনে নিয়ে যাওয়া হবে, উপরমুখী করে তাদেরকে টেনে নিয়ে যাওয়া হবে উত্তপ্ত জাহান্নামের দিকে, অতঃপর সেখানে তাদেরকে আগুনে দগ্ধ করা হবে। আর যে হাদিসটি আল্লাহ রসুলের মুখনিসৃত বাণী থেকে আমি হাদিসটি পাঠ করেছি, সলাৎ শেষ করা পর্যন্ত ইমামের সাথে কিয়ামকারী ব্যক্তি সারা রাত্রি কিয়ামের নেকি পায়। মানে রামাজানের রাত্রিতে কিয়ামুল লাইল তথা যেটাকে আমরা তারাবির সলাৎ বলে থাকি, তারাবির সলাৎ কিয়ামুল লাইল ইমামের সাথে জামাতের সহিত যদি কোনো ব্যক্তি আদায় করে, তাহলে সে যেন সারা রাত্রি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিয়ামুল লাইল অথবা তাহাজ্জুদের সলাতের মধ্যে সে শামিল রইল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সেই সুযোগ, সেই তৌফিক আমাকে আপনাকে দান করুন, সকলে বলে আমিন। সংক্ষিপ্ত পরিসরে আরেকটি হাদিস আমি পাঠ করেছিলাম, কুল্লু মারুফিন সাদাকা, প্রত্যেকটা ভালো কাজই হচ্ছে সাদাকা স্বরূপ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রামাজান এমন একটি ইবাদত, রামাজানের সিয়াম এমন একটি ইবাদত, একমাত্র এই ইবাদতটাই হচ্ছে শুধুমাত্র ওয়াজিল্লাহ, আল্লাহর জন্য। সলাত, কুরবানি, তারপরে হজ করা, জাকাত দেওয়া, এই সংক্রান্ত যত আমল রয়েছে সমস্ত আমল হচ্ছে এটা বাহ্যিক দেখা যাচ্ছে, আল্লাহর সন্তুষ্টি তার অন্তরে নিয়ত আর বাহ্যিকতায় প্রকাশ পেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত কাজের নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দান করবেন। কিন্তু একমাত্র সিয়াম ব্যতীত, সিয়াম যদি কোনো ব্যক্তি পালন করেন সেটা কিন্তু একমাত্র রব জানেন, আল্লাহ জানেন, অন্যথায় কোনো মানুষের জানা সম্ভব নয়। যদি স্ত্রী সিয়াম পালন করে স্বামী জানা সম্ভব নয়, স্বামী স্ত্রী সিয়াম পালন করলেও স্ত্রী জানা সম্ভব নয়। মানে সবচেয়ে কাছের যে মানুষটা সেও জানতে পারবে না সারাদিন সে কি করলো, সে কি তার রবের সাথে সিয়ামের সাথে সম্পৃক্ত নাকি সিয়াম থেকে সে বের হয়ে গিয়েছে।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে রামাজানের যে নেকি, সিয়ামের যে নেকি, সেটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1 থেকে 10, 10 থেকে 700 গুণ পর্যন্ত নেকি তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতে পারেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই জন্য রামাজানের এই যে অফুরন্ত নিয়ামত, অপরন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমানত সুযোগ যা আল্লাহ আমাদেরকে দিয়েছে, সেটা গ্রহণ করার জন্য আল্লাহ আমাদেরকে সুযোগ তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সম্মানিত প্রিয় উপস্থিতি, রামাজানের একটি অন্যতম বৈশিষ্ট্য সেটা হচ্ছে কি, যারা আমরা ইমানের দাবি করে থাকি, আমরা যারা তাকওয়ার দাবি করে থাকি, যারা আমরা আমাদের আকীদা মানহাজ বিশুদ্ধ বলে আমরা নিজেদেরকে দাবিদার ইমানদার বলে থাকি, তারাও দেখবেন সমাজে তারা হয়তো তাদের পরিবারে, তাদের সমাজে, তাদের ব্যবসা জীবনে, তাদের চাকরি জীবনে তর্কে লিপ্ত হয়ে যায়, ঝগড়ায় লিপ্ত হয়ে যায়। মানে রামাজানে উপোস করে সে না খেয়ে থেকে তার এক প্রকার মেজাজ কিছুটা হলেও তাকে একটু বিগড়িয়ে দেয়, যার কারণে সে তার ব্যবসায়ী পার্টনারের সাথে, কর্মজীবী তার চাকরিজীবী তার শ্রমিকের সাথে, অথবা তার চলাফেরায় সঙ্গী সাথীদের সাথে তর্কে ঝগড়ায় লিপ্ত হয়ে যায়। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই জন্যই এটা হচ্ছে সর্বোত্তম তাকওয়া অর্জনের মাস, এটা হচ্ছে সর্বোত্তম ধৈর্যশীলতার মাস। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাকওয়া অর্জন করে আমাকে আশা করতে হবে, আল্লাহ আমার জীবনের সর্বশ্রেষ্ঠ মাস এই তো একদিন পর, আল্লাহ আপনি সেই মাসের মাহাত্ম্য ফজিলত আমার আমলনামায় আল্লাহ আপনাকে দান করেন, আমাকে আল্লাহ আমাকে সুযোগ দেন, আমাকে সময়ের বারাকা দান করেন, আল্লাহ আমাকে হায়াতে তৈয়বা দান করেন, যাতে করে আমি রামাজানের এই সিয়াম পেয়ে আল্লাহ আপনার সন্তুষ্ট অর্জন করে সেই জাহান্নামে উপরমুখী হয়ে যেন আমাকে না যেতে হয়, আমি যেন জান্নাতের সুমহান মর্যাদাকে অর্জন করতে পারি। আল্লাহ আমাকে সেই সুযোগ, সেই তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সম্মানিত প্রিয় উপস্থিতি, রামাজান এমন একটি গুরুত্বপূর্ণ সময়। ইমাম ইবনু কাইয়ুম সময়ের হেফাজত একটি প্রতিটি মুহূর্তের সৎ ব্যবহার করতে হবে, এই সংক্রান্ত বিষয়ে ইমাম ইবনু কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, সময় নষ্ট করা মৃত্যুর চেয়েও কঠিন। আল্লাহু আকবার। কারণ সময় অপচয় করা আপনাকে আল্লাহ ও পরকাল থেকে বিচ্ছিন্ন করে দেয়। মানে সময় অপচয় করলেন মানে আপনি আল্লাহ ও পরকাল থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন, আর মৃত্যু আপনাকে কেবল দুনিয়া ও দুনিয়াবাসী থেকে বিচ্ছিন্ন করে দিল। এই কথার গভীরতা কি আমরা চিন্তা করতে পারি? ইমাম ইবনে কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, এই সংক্রান্ত গবেষণায় এই আর্টিকেলটি লিখেছেন হাফেজ আব্দুল্লাহ আল মারুফ, বাংলাদেশে নয় সারা পৃথিবীতে এখন তরুণ উদীয়মান একজন দায়ী আমাদের প্রিয় দিনী ভাই, তিনি এই গবেষণামূলক লেখাটি লিখেছেন। ইমাম ইবনু কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, সময় নষ্ট করা মানে হচ্ছে আপনাকে আল্লাহ পরকাল থেকে বিচ্ছিন্ন করে দেয়, এটা হচ্ছে মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। আর মৃত্যু আপনাকে শুধুমাত্র দুনিয়া ও পরকাল থেকে বিচ্ছিন্ন করে, মানে আমি মৃত্যুবরণ করলাম, দুনিয়া ও পরকাল থেকে আমি সাময়িকভাবে বিদায় নিলাম, কিন্তু সময় অপচয় মানে কি, কত ভয়ঙ্কর আমাদের জীবনে। এই জন্য জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাসবিহ তাহলিলের মাধ্যমে, আল্লাহর সর্বোচ্চ সন্তুষ্টি অর্জন করার মাধ্যমে যদি আমি অন্তরের নিয়তের খুলুসিয়ত না করি, সিয়াম আপনি পাবেন না। সিয়াম আমি আপনি কিভাবে পাবো? হ্যাঁ, সিয়াম আসতেছে, হরেক রকম খাবারের রেসিপি আমি আগে থেকেই কেনা শুরু করে দিয়েছি। আমি সাহারিতে মুখটা খাবো, আমি ইফতারিতে এত এত রেসিপি খাবো, আমি রমজানের রোজা পালন করব, হয়তো ব্যবসায় আমি বেশি ইনকাম করব, আমাদের সেক্রেটারি জেনারেল সাইদুল হক ভাই বললেন, অথবা আমি চাকরিতে অধিক বোনাস অর্জন করব। এই যে নিয়ত, দুনিয়া অর্জন, স্রেফ দুনিয়া অর্জন, আর কিচ্ছু না। যদি আমার আপনি নিয়ত এমন থাকে, আল্লাহ এই রমজানে হায়াতে তৈয়বা আমাকে আপনি দান করেন, আমাকে আপনি সময়ের বারাকা দান করেন, যেন আমি এই সিয়ামের মাসে আমি পুরা কোরআনকে আমি খতম দিতে পারি। সাহাবীরা 1, 2, 3 এবং কি 17টা পর্যন্ত কোরআন খতম দিতেন সাহাবীরা এই রমজানে। সুবহানাল্লাহ, আমরা কত অধম, কত পিছনে রয়েছি। এই সাহাবীদের, এই তাহাবিদের কল আমরা জানার পরেও, হাদিস জানার পরে আমাদের চেতনায় বিবেকে নাড়া দেয় না। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই জন্য সময় রমজানের প্রত্যেকটা মুহূর্তকে যেন আমরা আল্লাহর জন্য কাজে লাগাতে পারি, সেই সুযোগ যেন আল্লাহ আমাদেরকে দান করেন। ব্যবসার জীবনেও প্রত্যেকটা ব্যবসায়ী জীবন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নেকি অর্জন সম্ভব, যদি আমি মিথ্যা কথা বলে ব্যবসা না করি। অনুরূপভাবে চাকরিতেও যদি আমি ডিউটিতে যাওয়া থেকে 5টা পর্যন্ত আমি অন্যজনের চাকরি করি, গোলামি করি, তবু আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব, যদি সেখানে ধোঁকাবাজি ফাঁকিবাজি আমি না করি, আল্লাহর তাসবিহ তাহলিল আমি যদি অর্জন করি। এবং কি সম্মানিত প্রিয় উপস্থিতি, আরেকটি গুরুত্বপূর্ণ নসিহা আপনাদের প্রতি, আমার প্রতি, আমার নিজের প্রতিও আমি আল্লাহর কাছে বলতেছি, আমি আপনাদের জন্য দোয়া করি, হে আল্লাহ, রামাজানের 30 দিন যেন 5 ওয়াক্ত সালাত জামাতে সাহেব আল্লাহ আমরা আদায় করতে পারি, সেই সুযোগ আল্লাহ আপনি আমাদের দান করেন। যেন এই জামাতের ফরজ সালাতের যে সুযোগ, এই সুযোগ থেকে আমার পৃথিবীর কোনো ব্যস্ততা আমাকে যেন এখান থেকে বঞ্চিত না হতে হয়। আল্লাহ আপনি আমাকে সেই সুযোগ, সেই তৌফিক দান করেন, আমিন। সম্মানিত প্রিয় উপস্থিতি, আরেকটি দাবি ও দাওয়া আপনাদের কাছে রেখে নেকির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা আশা করি, আমাদের কেন্দ্রীয় আহলে হাদিস জামে মসজিদ, আশেপাশে অসংখ্য মাযহাবিদের মসজিদ রয়েছে, কিন্তু এই মসজিদে আমরা তাওহীদ ভিত্তিক ইবাদত করার জন্য আমরা বদ্ধপরিকর, যার বাস্তব প্রমাণ হচ্ছে আমরা এখানে সাহারির আজান এখান থেকে আমরা পরিবেশন করি, যেটা অনেক আহলে হাদিস সমাজে, অনেক বিদ্বানদের বড় বড় আহলে হাদিস সমাজেও বাস্তবায়ন করা সম্ভব হয় না, সমাজের দোহাই দিয়ে, রাষ্ট্রের দোহাই দিয়ে। কিন্তু আমরা এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্ট উদ্দেশ্যে আমরা এখানে ইমাম খতিব কমিটিদেরকে আমরা বুঝিয়ে এই মসজিদ থেকে আমরা সাহারির আজানের ব্যবস্থা করি। অতএব সম্মানিত আমরা যেন এই মসজিদে ইফতারি আয়োজন 30 দিন ব্যাপী করতে পারি, অন্তত মানুষকে একটু খেজুর খাওয়িয়ে, বিশুদ্ধ পানি খাওয়িয়ে আমরা যেন ইফতারি আয়োজন করতে পারি। রাস্তা থেকে দৌড়িয়ে, বাজার থেকে দৌড়িয়ে মানুষ এসে ইফতারি করবে, এই সুযোগ যেন আমরা গ্রহণ করতে পারি, এই নেকির পাল্লা যেন আমরা আমাদের আমলনামায় বৃদ্ধি করতে পারি। আল্লাহ আমাদেরকে সেই সুযোগ দান করুন, সকলে বলে আমিন। অন্তত 30 দিনের জন্য প্রত্যেক দিন যদি আমরা 1 কেজি হারে খেজুর ধরি, মিডিয়াম মানে মধ্যম মানে, একেবারে 1400 টাকা কেজিও নয়, একেবারে 300 টাকা কেজিও নয়, মধ্যম মানের যদি আমরা 30 দিনের জন্য অন্তত 1 কেজি করে খেজুর বরাদ্দ করতে পারি, ধরেন আমি অন্তত 10টা পানির বোতল, মাম বোতলের আমরা আয়োজন করতে পারি। আমরা যদি আশা করি আল্লাহ এর মাধ্যমে আমি যেমন সিয়াম পালন করব, অন্য একজন ভাইকে এই সুযোগ করে দিব। এই জন্য আমি নিজেও এখানে খেজুর দিব, আমি অলরেডি একটা অংশ আমি দান করেছি। আমরা যারাই রয়েছি, অথবা যদি অনলাইনে এটা প্রচার হয়ে থাকে, যে দিনই ভাই অথবা যিনি দিনী বোনেরা শুনেছেন, আমি আপনাদের কাছে বিনীত আহ্বান করব যে অন্তত নেকি অর্জন করার উদ্দেশ্যে সর্বনিম্ন হলেও 1 কেজি খেজুর দান করে অথবা 50 কেজি খেজুর দান করে আপনি আমলের পাল্লা ভারী করে দেন। আল্লাহ যেন আমাদেরকে এই ওসিলায় রমাজানের সিয়াম পালন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের সেই সুসম্ভার নিয়ামতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রবেশ করার জন্য সুযোগ দান করুন। সকলে বলে আমিন। এই বলে আজকের এই সংক্ষিপ্ত তালিমি বৈঠকে আমরা পরিসমাপ্তি টানছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।